দাঁতনের উত্তর রায়বার গ্রামে উদ্বোধিত হল নতুন রূপে প্রতিষ্ঠিত শীতলা মায়ের মন্দির। ফিতে কেটে এই নবরূপে সজ্জিত মন্দিরের উদ্বোধন করলেন দাঁতনের বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। উপস্থিত ছিলেন জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ প্রতুল দাস, দাঁতন থানার আইসি তীর্থসারথী হালদার সহ অন্যান্যরা। গত কয়েক দশক আগে প্রয়াত শিবনাথ পালের হাত ধরে এই গ্রামে প্রতিষ্ঠিত হয়েছিল এই প্রাচীন শীতলা মন্দির। পরবর্তীকালে পাল পরিবারের হাত থেকে এই শীতলা মন্দির পরিচালনার দায়িত্ব নেয় উত্তর রায়বার গ্রাম কমিটি। আর সেই গ্রাম কমিটির হাত ধরে নতুন করে মন্দিরটির সংস্কার করা হয়েছে। শনিবার নবরূপে সজ্জিত সেই মন্দিরের দ্বারোদ্ঘাটন করা হয়। গ্রাম কমিটির অন্যতম স্বর্ণদীপ দাস, সুদীপ দাস বললেন, আমাদের মন্দির সংলগ্ন নাট মন্দিরটি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। তাই এই দিন আমরা বিধায়কের কাছে আমাদের এই মন্দির সংলগ্ন এলাকায় একটি কমিউনিটি হল তৈরি করে দেওয়ার আবেদন রেখেছি। আশেপাশে তিন চারটি গ্রামের মধ্যে আমাদের এটি একমাত্র মন্দির। গ্রাম কমিটির অন্যতম অদ্বৈত বারিক বললেন, এই মন্দিরটি সংস্কারের জন্য গ্রাম নিবাসী ঋত্বিক পণ্ডা মহাশয়কে ধন্যবাদ জানাই। আগামী রবিবার সন্ধ্যের সময় মায়ের পুজো উপলক্ষে মহোৎসবের আয়োজনও করা হয়েছে।
আজ আমাদের রায়বাড়ি উত্তর গ্রামে শ্রী শ্রী শীতলা মাতার মন্দির পুনঃপ্রতিষ্ঠাকে কেন্দ্র করে যে সমস্ত অতিথি অভ্যাগত ও গুণীজনের আগমন ঘটেছে, তাদের সকলকে যথাস্থানে শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আমি দু এক কথা বলছি। আমাদের গ্রামনিবাসী ঈশ্বর শিবনাথ নারায়ণ প্রতি হ্যাঁ নারায়ণ পালের প্রতিষ্ঠিত এই শীতলা মন্দির পরবর্তীকালে তার পরিবার গ্রামের হাতে মায়ের সেবা পূজার ভার অর্পণ করেন। দীর্ঘদিন যাবৎ এই পুরাতন মন্দিরে পূজা অর্চনা চলত, মাঝে একবার সংস্কারও হয়। পরবর্তীকালে বিগত দুই বছর পূর্বে মন্দিরটির পুনঃসংস্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। গ্রামবাসীদের ঐকান্তিক প্রচেষ্টার আজ নবনির্মিত রূপে এই মন্দির আমাদের সামনে বিরাজমান বিরাজমান। এর সম্পূর্ণ কৃতিত্ব ঋত্বিক পাণ্ডাকে দেওয়া জরুরি। তারই তত্ত্বাবধানে এই সুদৃশ্য মন্দির শোভা পাচ্ছে। আগামী দিনে এই মন্দির দর্শনীয় স্থান হিসাবে অগ্রণী ভূমিকা পালন করবে এই আশা রাখি। তাই আমি মাননীয় বিধায়ক সহ সমস্ত পদস্থ ব্যক্তিগণের কাছে গ্রামবাসীদের হয়ে প্রস্তাব রাখছি, আগামী দিনে যদি কোনো সরকারি তহবিল থেকে একটি কমিউনিটি হল এখানে নির্মাণ করা যায়, তাহলে আমরা গ্রামবাসীরা খুবই উপকৃত হব।
আজকের অনুষ্ঠানে বিধায়ক সাহেব উপস্থিত ছিলেন, আপনার আবেদন জানিয়েছেন, কিছু প্রতিশ্রুতি পেয়েছেন যে কবে করে দেবে বা কি?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি বললেন, বললেন আমি চেষ্টা করছি, পরবর্তীকালে আমি দেখছি, আমি চেষ্টা করছি, এই কথাই বলেছেন উনি।
উনি পরবর্তীকালে কী নাম আপনার?
আপনার নাম?
অদ্বৈত বাড়ি।
সামনে উপস্থাপিত করতে পেরেছি, তা আমাদের সকল গ্রামবাসী ঐকান্তিক প্রচেষ্টা। তো আজকে আমাদের এই মন্দির উদ্বোধনে বিধায়ক সহ আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ এবং অন্যান্য আধিকারিকগণ, দাঁতন থানার আইসি সাহেব সকলে উপস্থিত ছিলেন। তো আমরা একটা বর্তমান ওনাদের কাছে কমিউনিটি হলের জন্য প্রস্তাব রেখেছি, যেহেতু আমাদের নাট মন্দিরটি ভগ্নপ্রায় অবস্থায়, সেই জন্যই আমরা একটা কমিউনিটি হল যাতে পেতে পারি তার জন্য আমরা একটা গ্রামবাসীরা সম্মিলিতভাবে একটা দাবি রেখেছি।
মানুষে মানে গ্রামে কতজন মানুষ রয়েছেন?
আমাদের গ্রামে প্রায় ভোটার যদি ধরতে হয় তিন হাজারের মতন ভোটার আছে।
একটাই মন্দির?
একটাই মন্দির, তিনটে মৌজায় একটাই মন্দির।
একটাই মন্দির।
কী নাম আপনার?
আমার নাম স্বর্ণদীপ দাস।
আমি সুজিত কুমার দাস, এই গ্রামেরই বাসিন্দা। আমি গ্রাম কমিটির, রায়বাড় উত্তর গ্রাম কমিটির সদস্য। আমাদের এই শীতলা মায়ের মন্দিরটি আজ দীর্ঘ শতাধিক প্রাচীন মন্দির। এই মন্দিরটি আমরা নবরূপে নব সজ্জিত করেছি। এই মন্দির আজকে তার প্রতিষ্ঠা লাভ করেছে। এই প্রতিষ্ঠা লাভে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক সম্মানীয় বিক্রম প্রধান, খাদ্য কর্মাধ্যক্ষ প্রতুল চন্দ্র দাস, আইসি সাহেব এবং মেদিনীপুর জেলা জজ আদালতের বিশিষ্ট আইনজীবী অশোক কুমার পাল মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের গ্রামের তথা দাঁতন ব্লকের কাষ্ঠ ব্যবসায়ী সমিতির সভাপতি অদ্বৈতবাবু এবং উপস্থিত আছেন আমাদের অঞ্চল আধিকারিক তপনগিরি মহাশয়, উপস্থিত আছেন আমাদের ঋত্বিক পান্ডা, ব্লকের একজন ভালো কন্ট্রাক্টর। তো সবার মিল সম্মিলিত প্রচেষ্টায় আজকে এই মন্দিরটি নবরূপে সজ্জিত হয়েছে। আমরা সমস্ত প্রশাসনিক আধিকারিক কাছে আমরা সমস্ত গ্রামবাসী মিলে ঐকান্তিকভাবে আমরা আবেদন রাখবো, আমাদের এই গ্রামে মন্দিরটি তো হলো, এই মন্দিরে আমরা একটা কমিউনিটি হলের জন্য আমরা আধিকারিকগণের কাছে আমরা দাবি রাখছি।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে।
আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।